নমস্কার, সকলকে স্বাগত আমার চ্যানেলে। আজ আমি নিয়ে এসেছি এক চতুর শিয়াল, এক বোকা গাধা আর এক শক্তিশালী বাঘের দারুণ মজার কাহিনী। যখন শিয়াল গাধাকে ধোকা দেয় তখন কি ঘটে? বাঘ কি তার শিকার পাবে, নাকি শিয়াল সবার থেকে চালাকি করে বেরিয়ে আসবে? জানতে হলে পুরো গল্পটি দেখুন। হাসি, মজার টুইস্ট আর শিক্ষামূলক বার্তা নিয়ে শুরু হচ্ছে আজকের মজার গল্প। আজকের গল্পের নাম গাধার স্বর্গযাত্রা। তাহলে শুরু করা যাক আজকের গল্প। একদিন এক শিয়াল খুব ক্ষুধার্ত ছিল, কিন্তু খাবারের কোনো ব্যবস্থা হচ্ছিল না। সে ঘুরতে ঘুরতে একটা গাধাকে দেখতে পেল যে মাঠে ঘাস খাচ্ছিল। শিয়ালের মাথায় দুষ্টু বুদ্ধি এলো। সে ভাবল, গাধাকে যদি বাঘের কাছে পাঠিয়ে দিতে পারি তাহলে বাঘ খুশি হয়ে আমাকেও কিছু মাংস দেবে। শিয়াল গাধার কাছে গিয়ে বলল, গাধা ভাই, তুমি এত রোগা পাতলা কেন? তুমি জানো না এই জঙ্গলে এক রাজা থাকে যে নিজের রাজ্যে মোটা তাজা গাধাদের রাখে। ওখানে গেলে তুমি অনেক ভালো ভালো খাবার পাবে। গাধা তো আনন্দে নাচতে লাগলো। সে বলল, সত্যি বলছো? তাহলে আমাকে নিয়ে চলো। শিয়াল গাধাকে নিয়ে বাঘের কাছে এলো। বাঘ গোপনে শিয়ালকে বলল, বাহ, বেশ ভালো শিকার জুটিয়েছিস। ঠিক আছে, তুই একটু অপেক্ষা কর, আমি এটাকে খেয়ে নিই। কিন্তু গাধা খুব বোকা হলেও একেবারে নির্বোধ ছিল না। সে বুঝতে পারল ব্যাপারটা ভালো নয়। তাই যেই বাঘ তাকে ধরতে এলো, গাধা তখনই লাথি মেরে এমন জোরে ধাক্কা দিল যে বাঘ গাছের সঙ্গে ধাক্কা খেয়ে ধপাস করে পড়ে গেল। বাঘ হতভম্ব হয়ে শিয়ালের দিকে তাকিয়ে বলল, ওরে, এ গাধা নয়, গরুর মতো শক্তিশালী। শিয়াল তখন মাথা চুলকে বলল, বাঘ দাদা, তুমি তো রাজা, এত তাড়াহুড়ো করলে কেন? তুমি একটু ধৈর্য ধরো, আমি গাধাকে আবার নিয়ে আসছি। তারপর শিয়াল আবার গাধার কাছে গেল এবং বলল, ও গাধা ভাই, তুমি তো একদম বোকা। রাজা তোমাকে গাধাদের সেনাপতি বানাতে চেয়েছিল, কিন্তু তুমি তাকে উল্টে লাথি মারলে। তাড়াতাড়ি ফিরে চলো, না হলে তোমার মতো সুযোগ আর আসবে না।
গাধা ভেবেচিন্তে বলল, ওরে বাবা, তাহলে তো আমি ভুল করেছি। সে আবার শিয়ালের সঙ্গে ফিরে এলো। এবার বাঘ আগে থেকেই প্রস্তুত ছিল। সে লাফিয়ে পড়ে এক কোপে গাধাকে শিকার করল। শিয়াল মনে মনে খুশি হলো, ভাবল এবার বাঘ তাকে কিছু মাংস দেবে। কিন্তু বাঘ বলল, শিয়াল, তুই তো খুব চালাক, কিন্তু বোকাদেরও চালাক বানাতে পারিস। আগে আমি স্নান করে আসছি, ততক্ষণ তুই গাধার কান আর লেজ কেটে ফেল। বাঘ চলে যেতে শিয়াল আর অপেক্ষা করলো না, সে পুরো গাধাটা খেয়ে নিল, শুধু কান আর লেজ রেখে দিল। বাঘ ফিরে এসে দেখল পুরো গাধাই উধাও। সে রেগে ফুঁসে বলল, এ কি, গাধা গেল কোথায়? শিয়াল গম্ভীর মুখে বলল, বাঘ দাদা, গাধা এত বড় সাধু ছিল যে তুমি স্নান করতে যেতেই সে স্বর্গে চলে গেছে, কেবল কান আর লেজ রেখে গেছে, যেন তুমি বিশ্বাস করো। বাঘ কাঁদো কাঁদো হয়ে বলল, ওরে বাবা, গাধারা যদি স্বর্গে যেতে পারে তাহলে আমি কবে যাব? শিয়াল তখন গোপনে হাসতে হাসতে বলল, আগে নিজের বুদ্ধি ঠিক করো, তারপর স্বর্গে যাওয়ার চিন্তা করো। এই ছিল আজকের মজার গল্প। এই গল্প শুধু আমাদের হাসায় না, বরং কিছু গুরুত্বপূর্ণ শিক্ষাও দেয়। চলুন দেখে নেওয়া যাক তিনটি গুরুত্বপূর্ণ নীতি যা আমরা এই গল্প থেকে শিখতে পারি। বাঘ ছিল শক্তিশালী, কিন্তু শিয়াল ছিল বুদ্ধিমান। শেষ পর্যন্ত শক্তির চেয়ে বুদ্ধির জয় হলো। জীবনে শুধু শারীরিক শক্তি থাকলেই চলবে না, বুদ্ধি ও কৌশল সবচেয়ে বড় শক্তি। বাঘ যদি ধৈর্য ধরত তাহলে হয়তো সে পুরো খাবার পেত, কিন্তু সে লোভী হয়ে শিয়ালকে বিশ্বাস করেছিল আর শেষ পর্যন্ত কিছুই পেল না। তাই জীবনে লোভ এড়িয়ে চলা উচিত। গাধা যদি একটু ভাবত তাহলে সে এত সহজে ধোকায় পড়ত না। বাস্তব জীবনেও কেউ যদি খুব বেশি বোকা হয় বা অন্যের কথা না ভেবে বিশ্বাস করে, তাহলে সে বড় বিপদে পড়তে পারে। আশা করি আজকের গল্প আপনাদের ভালো লেগেছে। এই গল্প থেকে কোন শিক্ষা আপনাদের সবচেয়ে ভালো লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।